চারধাম যাত্রা, আহা কি সুন্দর লাগে এই কথা শুনতে, যেন হিমালয়ের বরফ ঢাকা চূড়ায় বসে ঠান্ডা হাওয়ায় কেউ ফিসফিস করে বলছে, শোনো, একবার ভাবো তো, কেন চারধাম যাত্রাকে বলা হয় বৈকুণ্ঠের পথ? জানো কি, ভগবান বিষ্ণু নিজে হিমালয়ে তপস্যা করেছিলেন, আর এক রানীর ভুলের জন্য আজও এক মূর্তি অধরা অবস্থায় পূজিত হয়। এই কথা তো শুনলেই মনটা রহস্যময় হয়ে ওঠে, তাই না? কিন্তু অপেক্ষা করো, এখনো সব বলিনি। আমি তোমাদের চারধামের কথা বলবো, আর সেই সঙ্গে ছোট চারধামেরও রহস্য খুলব। এই ভিডিওটা শেষ না করে থামবে না, কারণ এতে লুকিয়ে আছে তপস্যার আগুন, ভক্তির মধুরতা আর সেই অলৌকিক ঘটনা যা শুনে তোমার হৃদয়টা আনন্দে নাচতে শুরু করবে। চলো, এখন থেকে আমরা যেন একসঙ্গে যাত্রায় বেরিয়েছি। পাহাড়, সমুদ্র, মন্দিরের ঘণ্টাধ্বনি সব মিলিয়ে এক অপার্থিব স্বপ্নের মতো। কিন্তু শোনো, এই যাত্রার শুরুতেই একটা রহস্যের টুকরো দিচ্ছি, কেন একটা পাথরও ভক্তিতে দেবত্ব লাভ করেছে। এবার বলো, থামবে কি না? এগিয়ে চলো, কারণ এই কাহিনীর শেষে তোমার মনটা পূর্ণ হয়ে উঠবে, যেন বৈকুণ্ঠের দরজা খুলে গেছে। হিমালয়ের কোলে বসা সেই দিব্য ধাম, যেখানে স্বয়ং ভগবান বিষ্ণু তপস্যায় মগ্ন, যেখানে পাথরও ভক্তির ছোঁয়ায় দিব্যরূপ ধারণ করে, এই জায়গাটাই বদ্রীনাথ। চার ধামের প্রথম সবচেয়ে পবিত্র এই ধাম উত্তরাখণ্ডের অলকানন্দা নদীর তীরে অবস্থিত। এটাকে বলা হয় উত্তরের দ্বার, কারণ যাত্রা শুরু হয় এখান থেকে, বৈকুণ্ঠ লাভের পথের প্রথম ধাপ। এখানে বিরাজমান শ্রী বদ্রী বিশাল, যিনি বিষ্ণুর তপস্বী রূপ, খালি পায়ে ধ্যানমগ্ন মূর্তিতে বসে আছেন, যেন এক সাধকের মতো। বদ্রীনাথ নামটা এসেছে বদ্রী আর নাথ থেকে। বদ্রী মানে জুজুব বেরের গাছ, আর নাথ মানে স্বামী। পুরাণে লেখা আছে, যখন ভগবান বিষ্ণু এখানে তপস্যা করছিলেন, তখন মাতা লক্ষ্মী বদ্রী বৃক্ষের রূপ নিয়ে তাকে রোদ, বৃষ্টি, তাপ থেকে রক্ষা করেছিলেন। তাই এটাকে বলা হয় বদ্রীর স্বামী। বদ্রীনাথ কোনো সাধারণ তীর্থ নয়, এটা সেই ভূমি যেখানে পরম নারায়ণ নিজে তপস্যার প্রতিজ্ঞা নিয়েছিলেন। কথা শোনো, পুরাণের এই কাহিনী। একবার দেবর্ষি নারদ ভগবান বিষ্ণুকে প্রশ্ন করলেন, হে প্রভু, আপনি সৃষ্টি করেছেন, পালন করেছেন, কিন্তু কখনো কি তপস্যা করেছেন? ভগবান মৃদু হেসে বললেন, যে নিয়ম আমি সৃষ্টির জন্য বানিয়েছি তা আমিও পালন করি। এবার আমি তপস্যা করব হিমালয়ে। তখন ভগবান নারায়ণ হিমালয়ের দিকে রওনা দিলেন। বদ্রিক আশ্রমে এসে কঠোর তপস্যা শুরু করলেন। তার তপস্যা এত গভীর ছিল যে মাতা লক্ষ্মী বদ্রীবৃক্ষ হয়ে তাকে হিম বর্ষা থেকে আড়াল করলেন। এই ভূমিতেই ভগবানের বাণী, যে বৈকুণ্ঠ চায় তাকে আগে তপস্যা, ত্যাগ আর হিমালয়ের কঠিন সাধনা গ্রহণ করতে হবে। কাছাকাছি ঋষিগঙ্গা, তপ্তকুণ্ড আর নারদকুণ্ড, যেখানে তীর্থযাত্রীরা স্নান করে যাত্রাকে পবিত্র করে। বলা হয় তপ্তকুণ্ডের জলে দেবী লক্ষ্মীর কৃপা, যা শরীর নয়, আত্মাকে তাপমুক্ত করে। প্রতি বছর যখন কপাট খোলে, তখন যেন স্বর্গের দরজা উন্মোচিত হয়। ঘণ্টার আওয়াজ, বৈদিক মন্ত্রের সুর, ভক্তদের শ্রদ্ধা মিলে সবকিছু অলৌকিক হয়ে ওঠে। আর কপাট বন্ধ হলে সেখানে বিস্তীর্ণতা নয়, বিশ্বাস। তখন দেবতা আর যক্ষরা নিজেরাই ভগবান বদ্রীবিশালের সেবা করেন। হাহা, ভাবো তো, আমরা যখন ঘরে বসে স্বপ্ন দেখি, তখন দেবতারা সেখানে সেবা করছেন। কি মজার বিশ্বাস! এবার বদ্রীনাথের তপোভূমি থেকে পশ্চিমের দিকে চলো, যেখানে ভগবান বিষ্ণু নয়, স্বয়ং শ্রীকৃষ্ণ দ্বারিকাধীশ হয়ে বিরাজমান। এটা দ্বারকা। এটা কোনো সাধারণ নগরী নয়। এখানে শ্রীকৃষ্ণ নিজের রাজ্য স্থাপন করেছিলেন, যেখানে ধর্ম রাজধর্ম হয়ে উঠেছিল আর লীলা কেবল কথায় নয়, প্রতি মুহূর্তে ঘটত। মহাভারতের যুদ্ধের পর মথুরা বারবার অসুর আর যবনদের আক্রমণে কাতর হয়ে পড়লে শ্রীকৃষ্ণ প্রজার রক্ষার জন্য মথুরা ছেড়ে চলে এলেন। সমুদ্রকে প্রার্থনা করলেন আর সমুদ্র পথ করে দিল। শোনো, স্বয়ং বিশ্বকর্মা সমুদ্রের মাঝে এক ভব্য নগরী গড়ে তুললেন, সোনা, রূপো, মণিমুক্তায় সজ্জিত। এই নগরীর নাম পড়ল দ্বারকা। এখানকার প্রতিটি গলি, প্রতিটি ভবন ঈশ্বরীয় শক্তিতে স্পন্দিত। আজও সেই দিব্য নগরীর কেন্দ্রে দ্বারকাধীশ মন্দির, যাকে জগৎ মন্দিরও বলা হয়। মূর্তিতে শ্রীকৃষ্ণ রাজসী রূপে, চোখে করুণা, মুখে মধুর হাসি, চার ভুজায় চক্র, গদা, শঙ্খ, পদ্ম, যেন ভগবান প্রত্যেক ভক্তকে আলিঙ্গনে ডাকছেন। দ্বারকার দিব্যতা শুধু মন্দিরে সীমাবদ্ধ নয়। কাছেই রুক্মিণী দেবীর মন্দির, যেখানে এক কথা জড়িয়ে আছে, শ্রীকৃষ্ণের পত্নী রুক্মিণী এক ভুলের জন্য নগরী থেকে আলাদা থাকতে বাধ্য হয়েছিলেন। এটা বিনয় আর প্রেমের প্রতীক। গোমতী ঘাটে ভক্তরা গোমতী নদীতে স্নান করে পাপের প্রায়শ্চিত্ত করেন, তারপর দর্শনের জন্য যান। সমুদ্রের গভীরে আজও লুকিয়ে আছে প্রাচীন দ্বারকা নগরী, যা শ্রীকৃষ্ণ বসিয়েছিলেন। এই রহস্য শ্রদ্ধাকে আরও গভীর করে। বেট দ্বারকা, যেখানে শ্রীকৃষ্ণ সুদামার সঙ্গে মিলিত হয়েছিলেন, সেখানেই তিনি শেষ লীলা রচনা করেছেন। আর শঙ্খদ্বার তীর্থ, যেখানে এক স্নান অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য দেয়। এসব স্থানের সঙ্গে দ্বারকা শুধু নগরী নয়, জীবনের ধর্ম আর প্রেমের জীবন্ত পাঠ। আনন্দ আসে ভেবেই, কি যে লীলা ছিল, যেন একটা অবিরাম উৎসব চলত। এবার যাত্রা পূর্ব দিকে, জগন্নাথ পুরীর কাছে, চারধামের একমাত্র স্থান, যেখানে ভগবান বিষ্ণু ভাই বলরাম আর বোন সুভদ্রার সঙ্গে বিরাজমান। এখানে প্রতি বছর রথযাত্রার মহাপর্ব হয়, যখন ভগবান নিজেরাই ভক্তদের কাছে চলে আসেন। পুরী মানে পূর্ণ ব্রহ্মাণ্ড, আর জগন্নাথ জগতের স্বামী। মন্দিরের মূর্তিগুলো অদ্ভুত, বিশাল কাঠের তৈরি, শতাব্দী ধরে একই রূপে পূজিত। এগুলো শুধু প্রতিমা নয়, সাক্ষাৎ চৈতন্য। কথা আছে, রাজা ইন্দ্রদ্যুম্নকে স্বপ্নে ভগবান দর্শন দিয়ে বললেন, সমুদ্র তীরে এক দিব্য কাঠের গাছ পাবে, তা দিয়ে আমার মূর্তি বানাবে, কিন্তু শর্ত, কোনো কারিগরকে দেখবে না। মূর্তি তৈরি হচ্ছিল, কারিগর নিজে ঘর বন্দি করে রেখেছিলেন, কিন্তু কয়েকদিন কোনো শব্দ না আসায় রানী দরজা খুলে দিলেন, আর কারিগর সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। কারণ এই কারিগর সাধারণ ছিল না, ছিল স্বয়ং বিশ্বকর্মা।
দরজা খুলেই দেখল মূর্তিগুলো অধরা। তখন আকাশবাণী হলো, এটাই আমার রূপ থাকবে। এই অদ্ভুত মূর্তিগুলো আজও জগন্নাথ, বলরাম আর সুভদ্রা হিসেবে পূজিত। রথযাত্রায় তিন দেবতা বিশাল রথে চড়ে গুন্ডিচা মন্দির যান। এটা প্রতীক যে ভগবান বৈকুণ্ঠ ছেড়ে সাধারণ মানুষের দরজায় আসেন। সেদিন কোনো ভেদ নেই, রাজা রিপু সব এক হয়ে রথ টানে। এ যাত্রা শেখায় ভগবান মহলে নয়, শ্রদ্ধায় বাস করেন। পুরীর মহাপ্রসাদ শুধু খাবার নয়, ঈশ্বরীয় কৃপা, সবার জন্য সমান। এখানে মীরা, চৈতন্য মহাপ্রভু, তুলসীদাস ভগবানকে সাক্ষাৎ অনুভব করেছিলেন। বলা হয়, এখানে আসা ভক্ত কখনো খালি হাতে ফেরে না, কারণ জগন্নাথ নিজেরাই হাত বাড়ান। ওরে বাবা, কি যে মজা! রথ টানতে গিয়ে যদি রাজা পড়ে যান, তাহলেও তো উৎসব। যাত্রার শেষ ধাপ দক্ষিণের দ্বার রামেশ্বরম। এখানে ভক্তি, বীরত্ব আর ক্ষমা মিলেমিশে একাকার। এখানে ভগবান শিব বিরাজমান, কিন্তু এ তীর্থ শ্রীরামের। লঙ্কা যাওয়ার আগে তিনি শিবলিঙ্গ স্থাপন করেছিলেন, তাই নাম রামেশ্বর, রামের ঈশ্বরের ধাম। লঙ্কা চড়াইয়ের আগে শ্রীরাম শিবের আরাধনা করলেন, রামনাথ স্বামী নামে এক শিবলিঙ্গ স্থাপন করলেন। বিজয়ের আগে শিবের আশীর্বাদ চেয়েছিলেন, তাই এ স্থল অতি পবিত্র। আজও সেই লিঙ্গ রামনাথ স্বামী হিসেবে পূজিত। রামেশ্বরম শুধু কথা নয়, আত্মার তীর্থযাত্রা। এখানে বাইশ তীর্থকুণ্ড, প্রত্যেকের জলের স্বাদ, তাপ, গুণ আলাদা। বলা হয় এই কুণ্ডগুলোতে স্নানে জন্মজন্মের পাপ মুছে যায়। সমুদ্রতীর থেকে কিছু দূরে ধনুষ্কোণী, যেখানে শ্রীরাম বানর সেনাদের সঙ্গে সমুদ্রের উপর রাম সেতু বানিয়েছিলেন। আজও সেই সেতুর অবশেষ দেখা যায়, যা বিজ্ঞানকেও বিস্মিত করে। যদিও আমরা বিশ্বাস করি এটা শুধু বিশ্বাসের জোর। এখানে শ্রীরাম শিবকে বলেছিলেন, আপনি আমার ঈশ্বর, কিন্তু আমার ভক্তরা আগে আপনার আরাধনা করবে। তাই এই ঐতিহ্য, রামের আগে শিবের পূজা। রামেশ্বরম শেখায়, ভক্তিতে বড় ছোট নেই, যে সত্য সেই ঈশ্বরের প্রিয়। হাসবে না, ভাবো, যদি রামসেতু দিয়ে আমরা একবার যেতে পারতাম, তাহলে কি না আনন্দই হতো। এবার শোনো ছোট চার ধামের কথা, যাদের বলা হয় ছোট চার ধাম: কেদারনাথ, যমুনোত্রী, গঙ্গোত্রী আর বদ্রীনাথ। এই চারটিও ততটাই পবিত্র, আধ্যাত্মিক। এদের কাহিনী আরও শুনতে চাইলে বলো, কারণ এতে আরও রহস্য লুকিয়ে আছে। বন্ধুরা, এই কথা বলতে বলতে মনটা কত আনন্দে ভরে গেল। তোমরা যারা শুনছ, তোমাদের প্রেমই আমার শক্তি। আমাদের চ্যানেল ঝর্ণা অফিসিয়ালকে যদি এখনও অনুসরণ না করে থাকো, তাহলে আজই যোগ দাও, কারণ তোমাদের সঙ্গেই প্রভু কৃপা বাড়ে। এই চার ধামের কথা যদি হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে লাইক দাও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর কমেন্টে বলো কোন ধামের যাত্রা সবচেয়ে ভালো লাগে। আমরা মিলে দশ হাজার লাইকের লক্ষ্যে এগোবো। পরের আধ্যাত্মিক যাত্রায় আবার মিলব। জয় শ্রীহরি, ওম নমঃ শিবায়।